রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন যাচ্ছি বাজারে।
মর্নিং বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে কিন্তু সকাল সকাল আমার বাইরেটা পুরোটা গেট অবধি ধোয়া হয়ে গেছে। আর আজকে আর সকাল সকাল আমি কিন্তু ঘরটা মুছিনি, ঘর মুছবো পরে। এখন আপাতত জামা কাপড় ধুয়ে আমি গোপাল সেবা দেবো, দিয়ে তারপরে একটু বাজার যাব। বাজার থেকে এসে বাকি কাজকর্ম।
রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন যাচ্ছি বাজারে। বাজার থেকে আসি। আজকে আর সবজি আনবো না, কালকে যেহেতু সবজি এনেছি আজকে একটু মাছ আনবো। আর আজকে বৃহস্পতিবার, একটু ফুলও আনতে হবে ঠাকুরের জন্যে। তো চলো বাজারে যাই।
তো বন্ধুরা, কালকে তো আমি সব সবজি টবজি বাজার করে এনে রেখেছি, সেই জন্য আজকে আর সবজি আনার প্রয়োজন নেই। আমি কিন্তু আজকে একটু মাছ আনতে যাচ্ছি বাজারে, মাছটা নিয়ে আসবো আর মাছের ঝোল ভাত করব আজকে। তো দেখো বন্ধুরা, বাজারে গিয়ে কিন্তু কোনো ভিডিও করা হয়নি। এই দেখো আজকে শুধু মাছ নিয়ে চলে এসেছি, আর আজকে রিঠে মাছ এনেছি। আমাদের তো ছোটো মাছ কেউ খেতে চায় না, আর বড় মাছ মানেই সেই কাতলা মাছ নিয়ে আসি বেশিরভাগ। আজকে আর ইচ্ছা হলো না কাতলা মাছ নিতে, আর rithe মাছটা যেহেতু দেখলাম ওর বাবা কিন্তু rithe মাছ খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য rithe মাছটাই নিলাম। তো মাছটা ধুয়ে তো আমি রেখে দিলাম, আপাতত এখন টিফিনটা করে নিই, টিফিন করে তারপরে আবার রান্না বান্না করব। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমার ছেলে রুটি খেতে চায় না, আর যেহেতু ও রুটি খেতে চায় না সেই কারণে একটু ময়দা মেখে নিয়েছি, ওই তিনটে পরোটা হবে। তো ছেলেকে দুটো দিয়ে দেবো, আমি একটা খাবো। সকালবেলায় না একটু বেশি ভারী আর কি, পেট ভরে আমার কিন্তু খেতে ইচ্ছা করে না, আমি মোটামুটি হালকার মধ্যেই খাই। তো যাই হোক বন্ধুরা, দেখো পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে আমার। আমি এবার দুটো ডিম ভেজে নেব। তো বন্ধুরা, দুটো ডিম যেহেতু ভাজবো আর একটু তাড়াহুড়োও আছে, তো সেই কারণে আমি একসাথে ভেজে নিলাম। আর তাড়াহুড়ো না থাকলেও আমি কিন্তু যখন দুটো ডিম ভাজি এইভাবে একসাথেই ভাজি, ভেজে মাঝখান থেকে কেটে নিই, তাড়াতাড়ি হয়েও যায় আর বেশ ভালোও লাগে। তো টিফিনটা আমার বানানো হয়ে গেল, এবারে যাব গিয়ে ছেলেকে আগে টিফিনটা দিয়ে নিই। এই ময়দার পরোটা বলেই কিন্তু ও খাবে, এটা যদি আমি আটা দিয়ে বানাতাম না, আমার ছেলে সেটাও কিন্তু খেত না। জানি না ওর কি অসুবিধা হয়, ও ওইসব খেতেই চায় না। তো চলো যাই, এবার ওর খাবারটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমি নিজে টিফিন করব।
ওদিকে আবার আমি গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতেই আমার খাওয়া হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, ভাত কিন্তু ফুটে গেছে। এবার আমি নিজে টিফিনটা করে নিই। এই টিফিন করার সময় আমি একটুখানি ফোনটা নিয়ে বসি, জানো তো। টিফিনটা করতে করতে একটু ফোনটা ঘাটা হয়, সকালে এইটুকুই আমার বসা। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু আমি রান্নাঘরে এসে মাছ ভেজে তুলে নিয়েছি। তারপরে এই যে মাছের ঝোলটা বসাচ্ছি। তো প্রথমে কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর মাছ তো ভেজে রেখেছি তোমরা দেখলেই। আর এই মাছ rithe mach জানো তো, ভাজতে গেলে প্রচণ্ড ফোটে, সেই জন্যে আমি মাছটা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভাজি, না হলে তেল ছিটিয়ে সারা রান্নাঘর তো নোংরা হয়ই, আবার তোমার তেল ফুটে গায়ে পড়ে জানো তো। এইভাবে না আগে আমার প্রচুর পুড়তো, সেই জন্য আজকে আমি মাছটা পুরো ঢাকা দিয়ে দিয়েই রান্না মানে ভাজলাম আর কি। তো বন্ধুরা দেখো, এদিকে জিরে তেজপাতাটা কিন্তু একটুখানি ভাজা হলো, তারপরে আমি আলুগুলো দিলাম। এবার আলুটাও আমি লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে তার মধ্যে আবার দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন একটু টমেটো কেটে রেখেছি, এরপরে টমেটো দেব। আর্ধেকটা টমেটো জানো তো আমি যখন মশলা করেছি মশলার মধ্যে দিয়ে দিয়েছি, আর আর্ধেকটা আমি এর মধ্যে দিলাম। এবার নুন হলুদ দিয়ে দেবো। rithe মাছটা মাংসর মতো করে রান্না করলেই ভালো লাগে, ওটা খেতেও কিন্তু মাংসর মতোই লাগে। মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজও আছে, একটু ছোট্ট একটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম, লঙ্কা আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। লঙ্কা বলতে আমি কিন্তু আজকে কোনো শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, আমি ওই কয়েকটা ওই লাল লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কার মধ্যেই ছিল, কয়েকটা লাল লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে অর্ধেকটা টমেটো কেটে দিয়েছিলাম, ওটাতেই কিন্তু কালার চলে আসবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু এটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর আলুগুলো যেহেতু আমি লাল করে ভেজে নিয়েছিলাম, আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই একদম আধ সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে আবার যখন মশলাটা দিয়ে কষালাম তখন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সেই জন্য আমি একদম অল্প জল দিলাম, আর একটু দেব, না হলে ফুটলে তো আরও কমে যাবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু অল্প একটু জল পরে দিয়েছিলাম, দিয়ে এই যে ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম।
আজ জানো তো বৃহস্পতিবার, একদিকে একদিকে আবার আমাকে বাজারে যেতে হলো, সেখানেও কতটা সময় গেল। আবার ওর বাবাও খেতে চলে আসে জানো না, মানে পুরো বারোটার পর থেকে ওর আসার টাইম শুরু হয়। কোনো দিন বারোটা দশ পনেরোতেও ঢোকে, আবার কোনো দিন সাড়ে বারোটাতেও ঢোকে, কোনো ঠিক নেই। সেই জন্য না আমার খুব তাড়াহুড়ো করে করতে হয়। তো সেই জন্য আজকে কিন্তু আমি বেশি ঝামেলা করিনি রান্নাবান্নার। এই যে মাছের ঝোলটা আমি করলাম, আর একটু উচ্ছে আর আলু ভেজে নেব। তো দেখো ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, এই দেখো মাখা মাখা করেছি একদম। আর এই যে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নেব। তার আগে আমি তেজপাতাটা ফেলে দেবো তুলে, কেননা তেজপাতার কাজ শেষ। দেখো বন্ধুরা, উচ্ছে আলু কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি, আর ওদিকে কিন্তু মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এবার উচ্ছে আলুটা ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু আজকে এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তো বন্ধুরা দেখো, রান্না কিন্তু আমার প্রায় হয়েই এসছে। উচ্ছেটা ভাজতে ভাজতে আমার কিন্তু বাসনপত্র সব কলপারে বার করা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা ভাজতে ভাজতেই কিন্তু আমি টুকটুক করে এদিক ওদিকের কাজগুলো সব সেরে নিয়েছি। আর এইখানে দেখো কি কি রান্না, এইটা কালকের একটু তরকারি আর একটু লাল শাক ছিল, ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর এইখানে উচ্ছে আলু ভাজা, এই যে এই ডালটাও কিন্তু কালকের। আর এই দেখো ভাত, এই ভাতটাও কালকের, আমি একটু জল ঢেলে রেখে দিয়েছি। আমি তো সকালবেলায় ভাত খাই না, সেই জন্য আর সকালবেলায় ভাতটা খাওয়া হয়নি। আমি দুপুরবেলায় ওই জল ঢালা ভাতটাই খাবো। তো চলো বন্ধুরা, গ্যাস ট্যাস পুছে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে আমি যাব স্নান করতে। স্নান করে এসে পুজো দিয়ে তারপর ওর বাবাকে খেতে দেবো, নিজে খাবো। তো চলো স্নানটা করে আসি। এখানে স্নান করে এসে দেখো আমি পুজো করতে বসে গেছি, আর এদিকে বাড়ির লোক স্নান করে বসে আছে। বৃহস্পতিবার, তাও দেখো আমাকে কত তাড়াহুড়ো করে পুজোটা করতে হচ্ছে। এটাই সমস্যা হয় জানো তো, একা হাতে সব কিছু করি তো। এই যে তোমরা দেখলে আমি রান্নাঘর পরিষ্কার করলাম, তারপর আবার ঠাকুর ঘরটা মুছেছি, তারপর রান্নাঘরের মেঝে, শোয়ার ঘরটা, সব ঘরগুলো জানো তো শ্যাম্পু দিয়ে আজকে মুছেছি। কেননা মেঝেগুলো এত মানে তেল চিট মতন হয়ে যায় না, একদিন একটুখানি মানে রান্না বান্না করলে পরে একটু তেল ছিটকে যদি নিচে পড়ে, ওই তেলটাই আবার পায়ে পায়ে করে মানে সারা বাড়ি হয়। তো সেই জন্য কি করলাম, ভালো করে পরিষ্কার করে পুছে তারপর স্নান করতে গেছি। আর আমি দেখেছি খেয়াল করে জানো তো, বৃহস্পতিবার দিনকে আমার একটু তাড়াহুড়ো বেশি থাকে, আর সেই দিনই আমার কাজটা বাড়ে।
তো যাই হোক বন্ধুরা, পুজো দিয়ে দেখো চলে এসেছি, খেতেও বসে গেছি। তো ওর বাবাকে আমি আগে খেতে দিয়েছি, দিয়ে দিয়েছি। ও তো অনেকক্ষণ থেকে এসে স্নান করে বসেছিল, ওকে আবার খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিতে না নিতে কাজে বেরিয়ে যেতে হবে। আর আমি এদিকে দেখো জল ঢালা ভাতটা নিয়ে বসেছি। এ দুপুরবেলার আমার আজকে এই জল ঢালা ভাতই খাওয়ার। আর মোটামুটি গরমটাও একেবারে কম নেই, বেশ জল ঢালা ভাতটা দেখে ভালোও লাগছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।